ভাই, এ কি টমেটো চাষ করেছেন এটা?
এই যে ভাই হিম শিকড়, সিনজেন্টা কোম্পানির হিম শিকড়।
ও আচ্ছা, এটা কি বিদেশি টমেটো?
হ্যাঁ, এটা তো আমাদের এখানে চাষ হয় না, এ ভারতের ব্যাঙ্গালোর থেকে বিছানা।
ও আচ্ছা, এ কত ফুট লম্বা হয় এ গাছ?
7 থেকে 8 ফুট।
7 থেকে 8 ফুট?
8 ফুট, 7 থেকে 8 ফুট।
অর্থাৎ এই বাঁশের চাইতেও অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ,
বাঁশের উপরে উঠে যাবে ইনশাল্লাহ।
এই বাঁশের ওপরে উঠে যাবে। এ ফলন কি পরিমাণ হতে পারে এতে?
ফলন এর আগে যেটা পাইছি আমরা বিঘি ভুই সর্বনিম্ন হয়েছে 300 থেকে 350 মণ।
ওরে বাবা, বিশাল ব্যাপার।
ভালো ফসল হলে আরো বেশি হয়। আমাদের এখানে মাটি ভালো না তো।
আচ্ছা,
যেখানে চাষ হয় ব্যাঙ্গালোর, ওদের এখানে ফলটা আরো বেশি হয়।
ও, এটা কোন সময় হয় মূলত?
এটা জানুয়ারি থেকে শুরু হয়।
জানুয়ারি থেকে শুরু হয়?
হ্যাঁ, জানুয়ারি থেকে শুরু হয়, 1 জানুয়ারি টু ফেব্রুয়ারির পুনরায়।
আর এই সুতো দিয়ে এখন কি করা হচ্ছে এটা?
এইটা সুতো দিয়ে ওই গাছের চাপে ওই তার কেটে যাওয়ার ভয়, তাই এখন এই সুতো দিয়ে এটাকে আরো মজবুত করা হচ্ছে যেন নিচে ছিঁড়ে না পড়তে পারে।
আচ্ছা, টেকসই করা হচ্ছে।
হ্যাঁ, আরো মজবুত করার জন্য সুতো টাঙানো হচ্ছে। এই সুতোগুলো সব উঠতেছে ঠিক মতো।
হুম। তাহলে এই সুতো টাঙানোর যে সুবিধা, এই গাছ ভাই, এই সুতো টাঙানোর কি সুবিধা?
এই সুতো টাঙানো হচ্ছে গাছের ভারসাম্য রক্ষা করার জন্য, কারণ এই যখন অত্যন্ত লোড হবে একটা একটা গাছে 10 কেজি করে টমেটো আসবে। এই টমেটোর চাপ তো এই তারে রাখতে হবে, আর তারে যদি লোড ছিঁড়ে ফেলে তার কারণে উপর থেকে এই ক্রস তার দেওয়া হচ্ছে যাতে তারটা ছিঁড়ে না পড়ে।
এখানে কয় কাঠা চাষ করেছেন ভাই?
এটা 40 শতক। 40 শতক।
40 শতক। 40 শতকে কয় টাকা মতো খরচ হয়েছে আপনার?
এখন পর্যন্ত আমার বাঁশ পুরনো, তার পুরনো, এখানে শুধুমাত্র জোন খরচ, চারা, সার, এতে যে খরচ আসছে সেটা এখন পর্যন্ত 30,000 পার হয়ে গেছে। আর যদি বাঁশ চটা এগুলো কিনে হয় তো তাহলে অনেক বেশি। তবে সব যদি কিনে এক বিঘে জমি চাষ করা হয় তাহলে মোট খরচ আসে 1 লাখের উপরে।
ও, 1 লাখের ওপরে।
1 লাখের উপরে খরচ আসে সব যদি কিনা খরিদ করা হয়।
আচ্ছা,
কিন্তু আমার চটার বয়স এই 4 বছর রানিং।
4 বছর রানিং চলছে এই চটার বয়স।
একই চটায় 4 বছর চলছে, যত্ন সহকারে রেখে দিলে নষ্ট হয় না, ভালো বাঁশের চটা তো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখান থেকেও আপনার অনেক টাকা সাশ্রয় হয়েছে।
এই যে তারগুলো দেখছে, তারগুলো আমাদের দেশে পাওয়া যায় না, এটা ইন্ডিয়া থেকে আনা। এটা স্টেনলেসের তার, স্টেনলেস।
এই ও এই যে তার আপনি ব্যবহার করছেন, হ্যাঁ?
এই যে নিচের এই তার, এটা আমাদের দেশে পাওয়া যায় না, এটা ইন্ডিয়াতে।
ও আচ্ছা আচ্ছা, এই
এই ভিসা বন্ধ, যার কারণে আর আনতে পারিনি।
এটা ইন্ডিয়ান তার, হ্যাঁ?
ইন্ডিয়ান তার, ইন্ডিয়ান স্টেনলেস।
ও স্টেনলেস।
হ্যাঁ, স্টেনলেস।
আপনার এই কৃষি, এই যে কৃষি জগৎ, আপনার অভিজ্ঞতা, হ্যাঁ, কত বছরের?
ও ভাই, এ তো জীবনে অনেকবারই তো চাষ করেছি, এখন বুড়ো বয়সে এসে টমেটো চাষ শুরু করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনি আগের থেকে কম বেশি চাষের সম্পর্কে অভিজ্ঞতা আছে, কিন্তু এই হিম শিকড় টমেটো চাষ করছি আর 4 বছর।
ও, এই জাতের এ তো পর্যাপ্ত পরিমাণ ফলন হয়, হ্যাঁ?
এই যে একটা ফল, যথেষ্ট ফলন হয়। একটা একটা গাছে 7 কেজি 8 কেজি টমেটো আসে।
এক একটা গাছে 7-8 কেজি ফলন আসে,
গাছে আসে। যদি সুস্থ পরিচর্যা হয়, কোনো রোগবালাই না হয়, আমি যদি গাছটাকে ঠিক মতো সুন্দর রাখতে পারি, তাহলে 7-8 কেজি আশা করা যায়।
এ তো বিশাল ব্যাপার। আচ্ছা।
আল্লাহ।